You what's up guys, আসসালামু আলাইকুম, this is Mushbur and welcome back to another channel. Guys, আজকের এই ভিডিওতে আমাদের একটা কঠিন চ্যালেঞ্জ আমরা কমপ্লিট করব। তো প্রথমত আমাদের একটা ম্যাচ খেলতে হবে, সেই ম্যাচটা আমাদের বুয়া করতে হবে এবং কিলের দিক থেকে উইনার হতে হবে সিরিয়াস র্যাঙ্কে। আর হ্যাঁ, এই ম্যাচটা খেললে কিন্তু আমি মাস্টার ডান করব, ঠিক আছে? তো এইটা আমার বট আইডি, ঠিক আছে? তো আগে আমার একটা পুরোনো আইডি ছিল যেটার পাসওয়ার্ড আমার জানা ছিল না, যাই হোক। তো ভাই তোমরা এখানে দেখো সিরিয়াস র্যাঙ্কে কিন্তু 49, মানে টপ হিরো লিগে 49 আছে। আর একটা ম্যাচ খেললেই কিন্তু আমি মাস্টার ডান করব। আর এই ম্যাচটায় আমার বুয়া করা লাগবে। আর এই সময় কিন্তু প্লেয়ার অনেক কড়া প্লেয়ার পড়বে, মানে অনেক পুরনো পুরনো ডেঞ্জারাস প্লেয়ার পড়বে, ঠিক আছে? তো আমাকে কিন্তু একলাই হ্যান্ডেল করতে হবে, আমি কিন্তু একলাই, আর আমার সাথে থাকবে তিনজন র্যান্ডম প্লেয়ার, জানি না তারা কি করবে। অ্যান্ড প্রথম হিরো লিগ আমি প্রথমেই কিন্তু মাস্টার মারার জন্য তৈরি হচ্ছি। তো চলো বাকি কথা হচ্ছে ম্যাচের মধ্যে। তো গাইস দেখতে পাচ্ছ আমার কিন্তু প্রথম ম্যাচটা চালু হয়ে গেছে। অ্যান্ড গাইস আমি প্রথমে বলে রাখি, র্যান্ডম প্লেয়ারগুলো কিন্তু অনেক অনেক ভালো পারফরমেন্স করেছে। তো যাই হোক, আমরা পরপর 3 রাউন্ড মানে আরামসে টেনে দিই, ঠিক আছে? তো আমি মনে করি হয়তো 4-0-তে হয়তো ওদেরকে দিয়ে দেবো, কিন্তু না, তারাও কিন্তু মানে ফুল স্কোর, তারা অনেক ভালো খেলেছে। তো যাই হোক, আমরা প্রথমে পরপর 3 রাউন্ড টেনে দেয়, অ্যান্ড আমাদের 3 রাউন্ডে বসকে তারা 3 রাউন্ড টেনে দেয়। আর লাস্টবারে গিয়ে আমরা একটু সবাই একটু ধরে ধরে খেলার কারণে ম্যাচটা কিন্তু ফাইনালি জিতে যায়। যাই হোক, আমরা যে রাউন্ডগুলো পেয়েছি ওই রাউন্ডগুলোই কিন্তু আপনাদের সামনে দেখাবো, আর বাকি এক্সট্রা যেসব রাউন্ডগুলো ওসবগুলো কিন্তু আমরা কাট করে দেবো, ঠিক আছে? তো আমাদের ম্যাচটা যেহেতু বুয়ে করতে পার কোন ফাইটের পজিশনে পজিশনে আপনাদের দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ আমি দুজনকে কিন্তু ডাউন করে দিয়েছি, অ্যান্ড একজনের কিল কিন্তু আমার চুরি হয়ে গেছে। যাই হোক, দুটো কিলই কিন্তু আমারই ছিল আসলে। তো যাই হোক, এখানে কিন্তু চরম ফাইট চলতেছে, আমাদের দুজন ডাউন আছে আর ওদের দুজন ডাউন, একজন ক্লিয়ার, ঠিক আছে? আর একজন ওদের অ্যালাউ আছে, আমাদের দুজন অ্যালাউ আছে। তো এখানে একটা আমাদের কি বলে সুন্দরী মেয়ে রিভাইভ দিতে আইতেছে, যাই হোক ওর মনে দয়া হয়েছে তো রিভাইভ দিছে, ভালো কথা। তো এখানে আমি মেডকিট করে নিচ্ছি, আর ওদিকে সুন্দরী মেয়ে অ্যান্ড ক্লিয়ার, ঠিক আছে? আমাদের প্রথম রাউন্ড কিন্তু আমরা পেয়ে গেছি। তো এখানে আমরা ঝিঙ্কু মোড দিতেছিলাম মাঝে মধ্যে, যাই হোক সেটা বড় কথা না, বড় কথা আমাদের দ্বিতীয় রাউন্ডটা চালু হয়ে গেছে, ঠিক আছে? আর এই সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ ভাই, এই ঘরটা আমার কাছে সব থেকে বাজে ঘর। আর এই ঘরেই কিন্তু আমি হিরোলিক ডান করেছিলাম, মানে এই জায়গায় খেলে একদম সাথে সাথে হিরোলিকে উঠেছিলাম, মানে একদম শেষ টাইমে একদম হিরোলিক, মানে একটা ম্যাচ খেললে হিরোলিকে ডান করবো, সেই মুহূর্তে কিন্তু এই জায়গায় খেলতে হয়েছিল আমাকে। তো যাই হোক, এই জায়গায় খেলতে আমার খুবই সমস্যা হয়, কারণ আমার এই জায়গাটায় অতটা পারফরমেন্সটা তেমন একটা ভালো হয় না। তো যাই হোক, এখানে আমি আর আসলে গেম প্লে করতে পারি না। তো যাই হোক, আমি কিন্তু এদিকে একলা যাচ্ছি আর ওদিকে ওরা তিনজনা ওদের মতো চলে যাচ্ছে। তো আমি চাচ্ছি আমি একলাই যাই আর দোকলাই যাই, যাই হোক আমাদের কিন্তু ম্যাচটা বুয়া করলে। আর সামনে কিন্তু ফুল স্কোয়াড, আমি এখান থেকে পালাচ্ছি। আর আমাদের এনিমিটা মানে আমাদের র্যান্ডম প্লেয়ার সে সোজাসুজি রাশ দিয়ে দেয় আর ফাইনালি সে ডাউন হয়ে যায়। তো আমি এখানে একটা কোভারে দাঁড়াই, তো আমার তো কিছু করার নেই, এখানে রিভাইভ দিতে পারবো না। আর সামনে একটা টুকি দিয়ে দিলাম, তো যাই হোক ডাউন। আমার মনে হয় পুরো স্কোরটা এখানে দাঁড়িয়ে ক্লিয়ার করে দেওয়ার মতো ইচ্ছা আছে। তো যাই হোক, সামনে দুটোকে ডাউন করে দিয়েছি পরপর। তো দেখা যাক আর নামে কিনা, ওই একটা নেমেছে হুকুম হয়ে। তো ফাইনালি আরে ভাই কিলটা চুরি করে নিয়েছে, আর র্যান্ডম প্লেয়ারও হারামি আছে। যাই হোক, তো আর একজন আছে, তো ওইটা মনে হয় ওপর দিকে আছে, আর ওপর দিকে আমাদের আর একটা র্যান্ডম প্লেয়ার আছে মনে হয়।
মনে হয় ও, আরে ভাই এ তো বেকার একদম, মনে হয় এইস হয়ে যাবে। ও না না, একজন কিল তো আমার কিলটা চুরি করে নিয়েছিল, তো এইস হবে না, আমি যদিও মেরে দিই কিন্তু এইস হবে না, তবে চেষ্টা করব মেরে দেওয়ার, কারণ আমাদের ম্যাচটা আসলে বুয়া করা খুবই দরকার, ঠিক আছে? এই ম্যাচটা হারলে কিন্তু আমাদের মানে কি বলতো গ্র্যান্ড মাস্টার মারা হবে না। যাই হোক, ফাইনালি কিন্তু হালকা পাতলা one tap and body shot সবগুলো মিলিয়েই কিন্তু তাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমি দেখতে পাচ্ছি ভাই সব জায়গাতে কিন্তু কিলে কিন্তু উইনার, যেটা আপনারা মাথার উপরে সিঙ্গেল দেখলে দেখতে পাবে একদম আলো ঝলঝল করছে, আর ওই কি বলে ভিভেসের মতো নামের পাশে কিন্তু দেওয়া আছে। আর আমার নতুন আইডি, আর আমি নামও চেঞ্জ করি নাই, কারণ আমার মানে তেমন একটা ফ্রি ফায়ারের মধ্যে ইন্টারেস্ট নেই, বাট কেউ কিন্তু আমার ভিডিও করতে অনেক ভালো লাগে, তো সেই কারণে আমি ভিডিওগুলো বানাই। তো যাই হোক, আমার একটা পুরোনো আইডি ছিল, সেই পুরোনো আইডিটা আমি মানে নিজে থেকেই আর কি চাইনি যে আইডিটা আবার ফিরে আসুক, ঠিক আছে? বাট কালেকশন ভার্সেসও খুব ভালোই ছিল। যাই হোক, তো আইডিটা ছিল প্রায় 2021 সালের দিকে খোলা, তো এখন বর্তমানে 2024, মানে টানা 3 বছর বয়স আইডিটা। তো খেলেছিলাম ওখানে 1.5 বছর মতো, আর বাকি 1 বছর মতো আমার কাছে ছিল, তো আমি খেলিনি কেউ, আইডিটা কাছে আর কি মোবাইলে লগ ইন করা ছিল, এমন একটা বিষয়। তো যাই হোক, এখানে আমাদের তিনটে র্যান্ডম প্লেয়ার কিন্তু এই কি বলে ফেদা বালের তার এই ধরে চলে গেছে, তো আমিও তাদের পাশাপাশি দেখে চলে গেছি। আর পিছনে কিন্তু আমাদের আরেকটা বান্দা, I mean সামনে এনিমি একটা ছুটে আসতেছে, তো ওই যে আসতেছে, ওই চলে আসছে। আপনি কিন্তু দেখতে না পারলে কিন্তু আমি ঠিকই দেখতে পাইছি, ঠিক আছে? আপনি বলবেন যে ভাই দেখতে পাই না, তুমি কী করে দেখছো? তো আমি আসলে দেখতে পাই, ঠিক আছে? আসলে সাইডে বেশি চোখ থাকে আমার। যাই হোক, এই সেই সুন্দর মেয়ে, তাকে রিভাইভ দিলাম। তো দেখতে দেখতে এর এই বান্দাটা ক্লিয়ার করে, আরে ভাই আরেকটা হুকুম ক্যারেক্টার চলে আসছে, আরে মেরে মারতে হবে, আমারও হুকুম হইতে হবে অ্যান্ড বু। যাই হোক, ওই সুন্দরী মেয়েকে মনে হয় রিভাইভ দেওয়া সম্ভব হবে না, আমার 9 হেলথ আছে, তো আমাকে এখান থেকে পালাতে হবে। সুন্দরী মেয়ের রিভাইভ দেওয়ার মানে চক্করে পড়ে আমার কিন্তু মারা খাইতে হবে। যাই হোক, আরে ভাই এখানে সোনিয়া চলে গেছে, আর তাকে কিন্তু ক্লিয়ার করে দিয়েই মরছি। যাই হোক, কোনো বিষয় না। আরে সামনে একটা র্যান্ডম প্লেয়ার, ও যদি ক্লিয়ার করে দিতে পারে তাহলে কিন্তু আমরা ফাইনালি 3 রাউন্ড পেয়ে যাবো, ঠিক আছে? তো যাই হোক, দেখা যাক পারে কি না। প্লেয়ারটা কিন্তু চেষ্টা করতেছে কিন্তু, ঠিক আছে? দেখতে পাচ্ছ দূরে থেকে কিন্তু বোঝা যাচ্ছে অল্প আধটা। তো যাই হোক, রাউন্ডটা কিন্তু ফাইনালি নিয়ে নিছে। যাই হোক, আমার কিন্তু ফাইনালি কিন্তু মাস্টার কিন্তু ডান করে দিয়েছিলাম, আর ডান না করলে কিন্তু আমি ভিডিওটা আপলোডে দিতাম না, কারণ ম্যাচ হেরে তো আপলোড দিলে তো লোক তো দেখতে চাইবে না, না সবাই তো দেখতে চাইবে না। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে তৃতীয় রাউন্ডটা কিন্তু ফাইনালি হয়ে যায়। আর এখানে বলি, আমরা পরপর 3 রাউন্ড মারা খাই ঠিকই, কিন্তু প্রতি রাউন্ডে দুজন তিনজন করে এনিমি মানে কিল করেছি আমি, ঠিক আছে? মানে সব জায়গাতে উনি ছিলাম আমি, ঠিক আছে? আর বাকি আমাদের তিনজন র্যান্ডম প্লেয়ার এগুলো আর কি ঠিকমতো খেলে নাই আর কি, ঠিক আছে? পরপর 3 রাউন্ড ইচ্ছা করে ছাড় দিছে ওদের, ঠিক আছে? আর লাস্ট রাউন্ডে কি খুব ভালো খেলছে। তো যাই হোক, আমরা এই বাকি 3 রাউন্ড কিন্তু কাট করে দিই, ঠিক আছে? নাহলে ভিডিও কিন্তু প্রচুর লং হয়ে যাবে।
তো ভাই আমি অনেক দুঃখিত, এই বান্দাটাকে মারার সময় আমার স্ক্রিন ক্যামেরা অফ ছিল আসলে। তো যাই হোক, রেকর্ড হয়নি, কোনো ব্যাপার না। আমি একজনকে মেরে দিয়েছি আর একজনা আমাদের র্যান্ডম প্লেয়ার বাকি একটা এনিমিকে কিন্তু মেরে দিয়েছে, মানে ডাউন হয়ে গেছে, ঠিক আছে। ওদের কিন্তু আর দুজন আছে আর আমার কিন্তু চারজন, ঠিক আছে। তো এই জায়গাটায় আমি আসলে মাস্টারের যে ডান হওয়ার সময়টা মানে ভিডিও শ্যুট করার জন্য ক্যামেরা ওপেন করতেছিলাম, আর এই সময় সামনে একটা এনিমি চলে আসে, একটুর জন্য মারা খাচ্ছিলাম, বাট সে কিন্তু আমার হাতেই মরছিল। কিন্তু আমাদের যদি আটটা র্যান্ডম প্লেয়ার আমাদের এসে হেল্প না করতো আমি কিন্তু মারা খেয়ে যেতাম। তো এখানে ফাইনালি গোলওয়ালটা মেরে দেয়, আর এখানে আমাদের একটু নেট সমস্যাও হচ্ছিলো। তো এই র্যান্ডম প্লেয়ারের জন্য কিন্তু আমি একটুর জন্য বেঁচে যাই, কারণ একলা আমি পেরে উঠতাম না এই জায়গাতে, ঠিক আছে। দুজন মিলে রাশ দেওয়ার কারণে সে ভয় থেকে পালিয়ে যাচ্ছিলো, ঠিক আছে। আর আমি একটু দিয়ে পিছন দিকে জাঁতা একদম চেপে ধরি আর লাস্টের দিকে থমথম দিয়ে ফুল ক্লিয়ার করে দিই। অ্যান্ড ফাইনালি মাস্টারের ডান হওয়ার পালা। তো চলো ম্যাচ কিন্তু ফাইনালি বুয়া হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি কয়টা কিল করছি, দেখো এই পাশে 9টা কিল করছি, ঠিক আছে। মানে প্রতি রাউন্ডে আমি দুটা, দুইটা, একটা, তিনটা এমনভাবে মারছি। ও ভাই টপ হিরো লিগ থেকে অ্যান্ড মাস্টার, ঠিক আছে। তো এবার থেকে প্রতি সিজনে কিন্তু একটা করে মাস্টারের ভিডিও আসবে, ঠিক আছে, মানে মাস্টার ডান টাইমে। তো ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ 50 হয়ে গেছে। তো যাই হোক, মানে আমার আজকে অনেক অনেক ভালো লাগতেছে, কেন জানি ভালো লাগতেছে আমি বলতে পারতেছি না, কারণ আমার এই প্রথম হচ্ছে কি আমি মাস্টার মারলাম আর ইউটিউবে এই ভিডিওটা আমি আপলোড করলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্রথম হিরো লিগে কিন্তু আমি মাস্টার ডান করছি। একজন দেখো হচ্ছে কি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে। তো যাই হোক, তো আজকের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখতে পাচ্ছ আমাদের মাস্টার ইমোটটা দিয়ে দিয়েছে আর মাস্টারের ব্যানারও দিয়ে দিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।